بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
আমাদের সাইদুর হুজুর অসুস্থ, ওই জন্য তার জন্য দোয়া খায়ের করা হচ্ছে। মাদ্রাসার ছাত্রছাত্রীরা, শিক্ষকবৃন্দ উপস্থিত আছে।
يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد
لم يلد ولم يولد
ولم يكن له كفوا أحد.
ولم يكن له
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
قل أعوذ برب الفلق.
قل أعوذ برب الفلق.
من شر ما خلق.
من شر ما خلق.
ومن شر غاسق إذا وقب.
ومن شر غاسق إذا وقب.
ومن شر النفاثات في العقد.
ومن شر النفاثات في العقد.
ومن شر حاسد إذا حسد.
ومن شر حاسد إذا حسد.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
قل أعوذ برب الناس.
قل أعوذ برب الناس.
ملك الناس.
ملك الناس.
إله الناس.
إله الناس.
من شر الوسواس الخناس.
من شر الوسواس الخناس.
الذي يوسوس
الذي يوسوس
في صدور الناس.
في صدور الناس.
من الجنة والناس। সকলে আমরা দোয়া ইউনুস পড়ি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সবাই বলি রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা এখন সূরা ফাতিহা পাঠ করলাম, সূরা ইখলাস, ফালাক, নাস পড়লাম, দুরূদ শরীফ পড়লাম। আমাদের সাইদুর স্যার, আমাদের সাইদুর রহমান স্যার ক্লাস 7-এ প্রথম ক্লাসে নাম ডাকে। সাইদুর রহমান স্যার তোমরা সবাই চেনো তো? উনি গত শুক্রবার অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছে, ঠিকমতো কথা বলতে পারছে না। আমরা প্রাণ খুলে তোমরা যারা মাদ্রাসা তালিবুল ইলম, তোমাদের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, তোমরা যে পথ দিয়ে হাঁটো ফেরেশতারা তোমাদের পার নিচে পাখা বিছিয়ে দেয়।
লাটান ধরে লাটাতে হবে ধরে।
তোমরা প্রাণ খুলে, তোমাদের সাথে আমরাও আছি, সকলে মিলে আমরা দোয়া করব সাইদুর রহমান যেন স্যার যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে এবং তার কথার জড়তা দূর হয় এবং সুস্থ হয়ে যেন আমাদের মধ্যে আবার ফিরে আসতে পারে। সকল বলে আমিন। এবং সেই সাথে আমাদের মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, কর্মচারী এবং ছাত্রছাত্রী যারা আছে সকলকে আল্লাহ তাআলা যেন বিপদ আপদ মুসিবত থেকে ভালো রাখে, সুস্থ রাখে। এবং আমাদের ইতিমধ্যেই আমাদের কয়েকজন স্যারও এইভাবে অ্যাক্সিডেন্ট করে, আমিও নিজেও অসুস্থ ছিলাম, একটা বিপদ মুসিবত যেন আমাদেরকে যেন পেয়ে বসেছে এরকম মনে হচ্ছে। আমরা সকলে মিলে আল্লাহর দরবারে প্রার্থনা করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন মুসিবত থেকে, বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করে। সকলে বলে আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা اللهم آمين اللهم آمين اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا شافي المذنبين، يا ذا القوة المتين، يا ذا الجلال والإكرام. اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم. يا حل المشكلات، يا حل المشكلات، لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. রব্বুল আলামিন নিধি কুণ্ড বারান্দি দাখিল মাদ্রাসার রব্বুল আলামিন শিক্ষক মণ্ডলী, কর্মচারী সহ এবং অত্র মাদ্রাসার সব ছাত্র ছাত্রীদের নিয়ে কচিকাঁচা শিশু কিশোরের ভিতরে আছে। রব্বুল আলামিন খোলা আকাশের নিচে দুইখানে হাত তোমার দরবারে তুলে দিয়েছি। রব্বুল আলামিন তোমার কাছে আমরা রব্বুল আলামিন ফরিয়াদ করছি, দরখাস্ত করছি, আবেদন করছি। রব্বুল আলামিন আমাদের সকলের ফরিয়াদ তুমি কবুল করে নাও। বিপদ আপদ মুসিবতের থেকে আমাদের হেফাজত করো। রব্বুল আলামিন তোমার খাস রহমত তুমি বর্ষণ করো। এই লাইলাতুল বারাতের ওসিলায় রাতকে সামনে করে নিয়ে যারা দুইখানে হাত তোমার দরবারে তুলেছে আল্লাহ রব্বুল আলামিন তোমার খাস রহমত আমাদের সকলের প্রতি তুমি বর্ষণ করো। রব্বুল আলামিন ছাত্র ছাত্রীদের ব্রেন শক্তি তুমি ভালো করে দাও। রব্বুল আলামিন আমরা যারা স্ব স্ব দায়িত্ব আছি আমাদের দায়িত্ব পালন করার তৌফিক দাও। রব্বুল আলামিন আমাদের সকলকে শেফায়ে কামেলা দান করো। রব্বুল আলামিন আমাদের সকলকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো। রব্বুল আলামিন খাস করে আমাদের সাইদুর রহমান স্যার রব্বুল আলামিন আমাদের ভিতরে কাবা শরীফ তওয়াফ করে এসেছে, আরো কয়েকজন আমাদের ভিতরে রব্বুল আলামিন কাবা ঘর তওয়াফ করা মানুষ আছে। রব্বুল আলামিন সাইদুর রহমান স্যারের জন্য যারা আমরা দুইখানে হাত তুলেছি আল্লাহ তার তামাম অসুস্থতা দূর করে দাও, জিহ্বা জড়তা দূর করে দাও, পরিপূর্ণ সুস্থতা দান করো, শেফায়ে কামেলা দান করো, শেফায়ে আজলা দান করো। রব্বুল আলামিন অতি সত্বর সুস্থ হয়ে যেন আবার দ্বীনি ইলম শিক্ষার কাজে নিয়ে যেতে হতে পারে সেই তৌফিক আল্লাহ তুমি দান করো। রব্বুল আলামিন খাস করে কচি কাঁচা শিশু থেকে শুরু করে সকলে হাত তুলেছে। রব্বুল আলামিন খোলা আকাশের নিচে তোমার আসমানের দিকে চেয়ে আমরা দুই কানে হাত তুলেছি আল্লাহ মেহরবানি করে রব্বুল আলামিন মাদ্রাসার এই তালেবে ইলমদের দোয়া মোনাজাত রব্বুল আলামিন, সেই সাথে আমরা যারা অত্র মাদ্রাসার স্টাফ আছে আমাদের সকলের দোয়া মোনাজাত আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের বিপদ আপদ মুসিবতের থেকে, জালেমের জুলুম থেকে, শয়তানি শয়তানি থেকে, অভাব অনটন থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন তোমার ফেরেশতারা ঘোষণা করবে লাইলাতুল বারাতে, রব্বুল আলামিন কে আছো রোগগ্রস্ত আমি তাদের রোগ নিষ্পত্তি করে দেবো, কে আছো অভাবগ্রস্ত তাদের অভাব মিটিয়ে দেবো। এইভাবে আমাদের প্রত্যেকের চাওয়া আর্তনাদ ফরিয়াদ আল্লাহ তুমি কবুল করো। রব্বুল আলামিন আমরা আজকে যারা তোমার দরবারে হাত তুলেছে আমাদের সকলের দোয়া মোনাজাত আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের সাইদুর রহমানের পরিবারকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন খাস করে এই গ্রামের প্রতি তোমার খাস রহমত বর্ষণ করো। অত্র মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা এখনো পর্যন্ত আছে মাদ্রাসার সুবিধার জন্য, মাদ্রাসার সার্বিক কল্যাণে আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। এবং যারা আমাদের একান্ত আপনজন আব্বাজান আম্মাজান সহ গহীন কবরে চলে গেছে আল্লাহ তুমি তাদের কবরটুকু জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নাও। আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সামিনা ওয়া আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার সকালে ক্লাসে চলে যাও, যার যার ক্লাসে।